নমস্কার ইউটিউব পরিবার, R and B কিচেনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন ঘরোয়া রান্নার পদ্ধতি আপনাদের সামনে এনেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি বানাবো সুজির মশলা লুচি। তার জন্য নিয়েছি এক বাটি সুজি, এক বাটি ময়দা, চিলি ফ্লেক্স, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আমি দেবো এতে আলু সেদ্ধ। অল্প সাদা তেল দেব। এবার এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আগে এটা মিক্সড করে নিচ্ছি, তারপর জল দিয়ে মেখে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। একটু নরম করে মাখতে হবে, যেহেতু সুজি দিয়ে আছে ওই জন্য অল্প নরম করে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। সুজি লুচির জন্য আমার যে ডোটা তৈরি করেছিলাম সেটা পনেরো মিনিট রেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এবার ছোট ছোট লেচি কেটে লুচি বেলে এবার ভাজবো। এবার লেচি কেটে নিচ্ছি। এবার এগুলোকে বেলে নিয়ে ভাজবো। ভাজার জন্য আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার লুচিগুলো আমি একটা একটা করে ভেজে নেব।
আমার একটা লুচি ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবকটা লুচি ভেজে নিচ্ছি। আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার চানা মশলার সাথে আমি লুচিগুলো সার্ভ করে দিয়েছি।
সহজ পদ্ধতিতে নতুন নতুন ঘরোয়া রান্নার ভিডিও আপনাদের সামনে আনাটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদের সামান্য সাপোর্ট আমাদের উৎসাহিত করবে আরও নতুন কিছু বানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাঙালি হয়ে বাংলাকে ভালোবাসুন আর মনের মতো খাবার খেতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে।